সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব যে যখন কোনো পেশেন্ট স্ট্রোকের সমস্যাজনিত কারণে হসপিটালে ভর্তি হয়, তাকে আমরা যারা নার্স রয়েছি তারা আমরা আসলে কিভাবে তাকে ইনজেকশন, স্যালাইন এগুলো মানে পুশ করে থাকি, এই বিষয়টি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো আজকে আমাদের এই পেশেন্ট স্ট্রোকের সমস্যাজনিত কারণে ভর্তি হওয়ার পরে ডক্টর তাকে প্রেসক্রাইব করে ওষুধগুলো, তিনি ওষুধগুলো নিয়ে আসার পরে আমরা সর্বপ্রথম ওষুধগুলো পুশ করার জন্য একটি আইভি ক্যানুলা ওপেন করব। তো এই জন্য আমরা এই পেশেন্টের বাম হাতের ঠিক আমরা রিস্ট জয়েন্টের উপরে আমাদের যে ভেইনটি সেটি আমরা আইডেন্টিফাই করলাম। তো এখন আমরা সেই ভেইনে একটি আইভি ক্যানুলা ওপেন করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি স্ট্রেট ভেইনে আমরা সরাসরি একটি আইভি ক্যানুলা ওপেন করলাম এবং এই আইভি ক্যানুলা থেকে আমাদের এই পেশেন্টকে যত স্যালাইন রয়েছে, যত ইনজেকশনগুলো রয়েছে সেগুলো আমরা এই আইভি ক্যানুলার মাধ্যমে পুশ করব। তো আসলে স্ট্রোকের পরবর্তী সময় আপনাদের একটি কথা মানে জানিয়ে রাখি, খুবই অল্প সময় থাকে, খুবই অল্প সময়ের ভিতরে আমাদের এই কাজগুলো সম্পন্ন করতে হয়। কারণ আপনাদের এর আগের একটি মানে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছিলাম যে স্ট্রোকের পরবর্তীতে কিন্তু আসলে মানে স্ট্রোক শুরু হওয়ার পর থেকে প্রতি চার মিনিটে প্রায় দশ লক্ষর মতো নিউরন ড্যামেজ হয়ে যায়। এজন্য আমরা যত তাড়াতাড়ি পারি যদি আমরা এই ট্রিটমেন্টটি স্টার্ট করতে পারি, সেক্ষেত্রে এই রুগীর জীবনটা অনেক কিন্তু মানে সেভ করা যায়। আর এখানে আমাদের আইভি ক্যানুলাটি প্রায় সম্পূর্ণ করা শেষ। এখন জাস্ট এটা আমরা ফিক্সড করতেছি। আমরা ওয়ান ইঞ্চি মাইক্রোপোর ইউজ করে আমরা এই আইভি ক্যানুলাটি আমরা ফিক্সড করলাম। এরপরে আমাদের যে সকল ইনজেকশনগুলো রয়েছে সেগুলো সব আমরা নিডল ওপেন করলাম এবং এই আইভি ক্যানুলার মাধ্যমে আমরা একটি একটি ইনজেকশন মানে পুশ করব। তো সর্বপ্রথম আমরা যে ইনজেকশনটি পুশ করতেছি সেটি হলো সেফট্রিয়াক্সন ওয়ান গ্রাম। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। আর অ্যান্টিবায়োটিকগুলো পুশ করার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে খুবই মানে ধীরে এবং স্লোলি এটি আমাদের পুশ করতে হবে, অন্যথায় বেশি স্পিডে এটি পুশ করলে রোগীর বমি আসতে পারে। তো আমাদের সেফট্রিয়াক্সনটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে একটি গ্যাস্ট্রিকের ওষুধ আমরা দেব রোগীকে। তো আমরা এখানে রেমো ফোরটি ইঞ্জেকশনটি এখন মানে পুশ করলাম। তো রেমো ফোরটি ইঞ্জেকশন পুশ করার পর এখানে এই রোগীর মানে বমির ভাব ছিল, এই জন্য ডক্টর তাকে Paloxi zero point two five এই মেডিসিনটি অর্ডার করে আমরা এরপরে সেটিও মানে পুশ করে দিলাম। তো মানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এভাবে তিনটি ইঞ্জেকশন তাকে পুশ করা হয়ে গেল। এর সাথে আমরা আরও একটি ডেকাসন পুশ করছিলাম। তো ইঞ্জেকশনগুলি পুশ করার সাথে সাথে আমরা এখানে আমরা এই রোগীকে স্যালাইন ওপেন করে দিচ্ছি। আমরা প্রথমে আমরা এই রোগীকে অজমাসল আমরা হাফ ব্যাগ দেব, এরপর অজমাসলের পরবর্তীতে আমরা নর্মাল স্যালাইন স্টার্ট করব। আর এর মাঝে আপনাদের আরেকটি বিষয় মানে জানিয়ে রাখি, জাস্ট আজকের এই ভিডিওটি আপনাদের অনেকের মানে রিকোয়েস্ট ছিল যে আসলে স্ট্রোকের পেশেন্ট আমাদের হসপিটালে ভর্তি হলে সেক্ষেত্রে আমরা কিভাবে তাকে নার্সিং ম্যানেজমেন্ট দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি।
আর সর্বশেষে আমরা এই রোগীকে একটি আইএম ইঞ্জেকশন পুশ করব, সেটি হলো মাইলিন। সাধারণত এটি একটি ভিটামিন বি কমপ্লেক্সের একটি মানে মেডিসিন। তো আমরা সাধারণত এটি আমরা এখন আইএম পুশ করতেছি এই রোগীকে। তো জাস্ট এর মাধ্যমে আজকের এই ভিডিওটি এখানে মানে সমাপ্ত হলো। জাস্ট আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর ট্রাই করছি যে আসলে স্ট্রোকের পেশেন্ট আমাদের হসপিটালে ভর্তি হলে সেক্ষেত্রে আমরা তাকে কিভাবে নার্সিং ম্যানেজমেন্ট দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনে অন্য কোনো মানে ভিডিওতে। বন্ধু সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।